দক্ষিণবঙ্গের পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। প্রচণ্ড গরম এবং তাপপ্রবাহ চলবে। এরই মধ্যে আবার ভালো খবরও শুনিয়ে দিল ভারতীয় মৌসম ভবন, যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবারে বর্ষায় ভালো বৃষ্টিপাত হবে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে। সমস্ত আপডেটগুলিকে দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটিকে অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে উপকৃত হবেন। তবে এখন যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে তাপমাত্রা ছড়িয়ে যাবে, তাপমাত্রা বাড়বে, তাপপ্রবাহ বিভিন্ন জেলাতে ছড়িয়ে যাবে, 10টি জেলাতে অন্তত তাপপ্রবাহ হবে, সতর্কতা তো দিয়েইছে। কিন্তু উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশের বেশ কিছু অংশে এবং উত্তরবঙ্গে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে সেই দিকে কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে এই রকম করে লোকাল স্থানীয় মেঘ উঠছে, যেগুলি ওইদিকে বৃষ্টিপাত ঘটাবে। আমাদের বাংলার আবহাওয়া মোটামুটি পশ্চিমবঙ্গের আবহাওয়া কোথাও একটু আংশিক মেঘলা, কোথাও রোদ, এভাবেই থাকছে। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই এলাকার উপর দিয়ে ঝড় বৃষ্টি কিন্তু ধেয়ে যেতে পারে। ইতিমধ্যে আপনারা ঝড় বৃষ্টি পেলে অবশ্যই জানাবেন। এর পাশাপাশি আসাম, মেঘালয় এইগুলোতেও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশে যারা ঢাকা বিভাগের আশেপাশে আজ থেকে দেখছেন, বিশেষ করে পূর্ব দিকগুলোতে, তারাও জানাবেন মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত পেয়েছিলেন কিনা। বাকি কিন্তু দেখুন আকাশ মোটামুটি গড়ের মাঠ একদম পুরোপুরি ফাঁকা, এখানে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আপাতত নেই। শুধুমাত্র গরম এবং অস্বস্তিকর অবস্থা, তার মধ্যে তাপপ্রবাহ, বাইরে বেরোলেই দুপুরে যেন একটা গরমে ছ্যাঁকা ছ্যাঁকা লাগছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সতর্কতাও দিয়েছে, বিশেষ করে যারা একটু অসুস্থ তারা যদি দুপুর বেলাতে বেরোন তাহলে কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা নিয়েই বাইরে বেরোতে হবে। আপনারা জানাবেন আপনার এলাকায় জায়গাটা অবশ্যই উল্লেখ করবেন কেমন গরম এবং অস্বস্তিকর অবস্থা পাচ্ছেন। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা কোথাতেও ছাড় নেই। পশ্চিমের দিকের অবস্থা তো আরও ভয়ঙ্কর, সেদিকে 43 থেকে 44 ডিগ্রির আশেপাশে পৌঁছে যাওয়ার সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। কারণ কোনো সিস্টেম এসে সেটাকে যে ঢাকা দেবে তার কোনো সম্ভাবনা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। যদিও আবহাওয়ার পূর্বাভাস বিভিন্ন সময়ে মাঝে মাঝে বদল হয়, সেই বদল হলে কিন্তু ভালো, না হলে গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে টানা তাপপ্রবাহে জ্বালাতন করাবে আপাতত বেশ কয়েকটা দিন। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কী ভালো খবর দিয়েছে এবং কী খারাপ খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং লাইক করে দেখতে থাকুন। প্রথমে একটু ভালো খবরটা দেখে নিই, যেটা বর্ষার জন্য খবর দিয়েছে, এখনও ডিটেলস বলেনি কিন্তু সিস্টেম আকারে কিছু বলে দিয়েছে যে লং রেঞ্জ ফোরকাস্টে দিয়েছে, যেটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যেটা সিজনাল রেনফল আর কি হয় 2024-এর জন্য, যেটা আবহাওয়া দপ্তর এখানে বলছে। দেখুন এখানে আমরা একটু অল্প করে বলে দিই, যেখানে আবহাওয়া দপ্তর বলছে যে 2024-এ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু জুন থেকে সেপ্টেম্বর এই সময়তে রেনফল যেটা হবে অ্যাজ আ হোল মানে একদম সামগ্রিকভাবে বলতে গেলে স্বাভাবিকের থেকে কিন্তু বেশি থাকবে। Most likely to be above normal, একদম স্বাভাবিকের থেকে বেশি হবার কথা জানাচ্ছে। এইটাই কিন্তু একটা ভালো খবর। আর এদিকে এল নিনোর প্রভাব মডারেট রয়েছে বর্তমানে, currently moderate El Nino condition are prevailing. এটা হচ্ছে যে বোঝা যাচ্ছে প্রশান্ত মহাসাগরে রয়েছে। আর এখানে যেটা নতুন যে খবর উঠে আসছে যে এই এল নিনো কন্ডিশন কিন্তু ধীরে ধীরে বলছে যে El Nino condition is likely to weaken further, অর্থাৎ আরও শক্তি হারাবে এবং লা নিনা অর্থাৎ যেটার প্রভাবে বৃষ্টিপাত হয় ভালো হয়, সেই La Nina condition are likely to develop during second half of monsoon season, অর্থাৎ আমাদের এই বর্ষার যে দ্বিতীয় হাফ সেই সময়তে লা নিনা পরিস্থিতির কন্ডিশান ভালোভাবে পাওয়া যাবে। ফলে ওই সময়টাতে হয়তো বর্ষার সেকেন্ড হাফে আমরা ভালো বৃষ্টিপাত পেতে পারি, এমন একটা ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে আরও ভালো খবর যেটা রয়েছে, ইন্ডিয়ান ওশেন যে ডাইপোল রয়েছে আইওডি, সেই কন্ডিশন কিন্তু ইতিমধ্যে যেটা পজিটিভ হয়তো পাওয়া যাবে এমন দিয়েছে, positive IOD condition are likely to develop during the later part of south west monsoon season, অর্থাৎ আশা করা যাচ্ছে যে ভালো খবর হবে, ভালো বৃষ্টিপাত হতে পারে দেশের সামগ্রিক। এখন কোন কোন এলাকাতে বেশি কম হবে সেগুলো নিয়ে এখনও পুরোপুরি বলেনি, আর এখানে বিস্তারিত আলোচনা করছি না। আমরা এবারে চলে যাচ্ছি আবহাওয়া দপ্তর আলিপুর কি বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 16 তারিখে স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে। 2 নম্বর বুলেটিনটা আপনাদের দেখাচ্ছি। এখানে 15 তারিখে কিন্তু পানাগড়, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানে 42.7 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা গেছিল, অর্থাৎ স্বাভাবিকের থেকে 5.1 ডিগ্রি বেশি তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে স্বাভাবিকের থেকে ওপরেই চলছে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে দিনের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকবে এবং 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত ওপরে থাকতে পারে দক্ষিণবঙ্গে আগামী 5 দিন এই ব্যাপারটা রয়েছে। এবং হট এবং ডিসকমফোর্ট Weather থাকবে 80 to 90% কিন্তু দেখা যাচ্ছে যে কোস্টাল এলাকাতে কিন্তু অনেকটাই আর্দ্রতা থাকবে এবং বাকিতে 70 থেকে 80% আর্দ্রতা থাকবে, যেগুলো কিন্তু অনেকটাই বেশি। এবং এই হট এবং ডিসকমফোর্ট Weather কিন্তু দক্ষিণবঙ্গে থাকবে 20 তারিখ পর্যন্ত, 20 তারিখের দিকে অনেকটা বেশি থাকবে। এমনটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু সতর্কতা জারি হচ্ছে, হিট ওয়েভ এবং ওয়ার্নিং দিচ্ছে দক্ষিণবঙ্গের জন্য 16, 17, 18 থেকে 20। দেখুন আস্তে আস্তে এই তাপপ্রবাহ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং সেগুলো দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এগুলো আস্তে আস্তে আরও ছড়াবে। 17 থেকে 20, দেখুন 17 তারিখের দিকে হিট ওয়েভ কন্ডিশান থাকবে, তাপপ্রবাহ থাকবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাকি জায়গাতে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। 18 থেকে 20 এই সময়কালের মধ্যেও তাপপ্রবাহ চলবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া ছাড়া বাকি সব জায়গাতেই কিন্তু তাপপ্রবাহ থাকবে। মোটামুটি তাপপ্রবাহ না থাকলেও সেখানে তাপপ্রবাহের মতনই অনুভূত হবে এরকম ব্যাপার, এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে 16 তারিখে শিলা বৃষ্টিপাতের সতর্কতা, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি হয়ে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে যাবে, তাই এখানে কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও মেঘ আমরা ইতিমধ্যে দেখেছি। আর দক্ষিণবঙ্গে এরকম থাকবে। দেখুন তাপপ্রবাহ ইতিমধ্যেই রয়েছে এবং এই যে হট এবং ডিসকমফোর্ট Weather পাশাপাশি পশ্চিমের দিকে প্রবল গরম, একদম প্রচণ্ড গরম, যেখানে আমরা ইতিমধ্যেই মোটা 40 ডিগ্রির উপরে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। 19 থেকে 20 তারিখে যখন দেখব এটা আরও কিন্তু ছড়াবে তাপপ্রবাহটা। তো উত্তরবঙ্গে ওই সময়তে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার একটু সতর্কতা থাকছে। বাকি কিন্তু দক্ষিণবঙ্গের সতর্কতা দেখুন, গরম অস্বস্তিকর অবস্থার পাশাপাশি শুধু তাপপ্রবাহ, শুধু তাপপ্রবাহ। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সব জায়গাতে শুধু তাপপ্রবাহ, বুঝতেই পারছেন। তার মানে এগুলো বাংলাদেশেও গরম অস্বস্তিকর অবস্থা থাকবে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও এই গরম এবং তাপপ্রবাহ থাকবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে শুধুমাত্র বৃষ্টিপাত বলতে কিছু কিছু স্থানীয় মেঘ যেমন বাংলাদেশে উঠেছিল সেগুলো কিন্তু এবারে উত্তর ভাগে থাকবে, যেটা আসামের দিকে থাকবে, অরুণাচল প্রদেশের দিকে থাকবে, উত্তরবঙ্গের দিকে থাকবে। এখানেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। দেখুন এই যে ভারী বৃষ্টিপাতও রয়েছে, যেটা আগেও বলা হয়েছিল। তো এই এলাকাগুলিতে হালকা বা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত সতর্কতা। এবারে পরের দিকে যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাত কিন্তু আমাদের এখানে আর কিছু থাকছে না, শুধুমাত্র ওই দিকগুলোতেই থাকে, ভালো করে দেখুন। এবং যেহেতু এদিকেই জলো হাওয়া ঢুকছে এবং এদিক থেকে গরম হাওয়া আসে, ফলে এই দিকগুলোতেই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তাই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং তার সঙ্গে যেটা রয়েছে কিছুটা বরিশাল, চট্টগ্রাম ধরে এখানে সিলেট বিভাগ, এই এলাকা ধরে আসাম, মেঘালয়ের দিকে এই দিকগুলোতে, বিশেষ করে পূর্ব দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে কেটে যাবে এবং সব দিকেই মোটামুটি শুকনো হাওয়া চালু হবে। 18 তারিখ পর্যন্ত এই কোণটাতে, মানে এই চট্টগ্রাম সংলগ্ন আমাদের উত্তর পূর্ব ভারতের মিজোরাম বা ত্রিপুরা আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, সামান্য কিছুটা ঢাকা আশেপাশে হতে পারে, বাকি অংশে কিন্তু শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে। এই পরিস্থিতি বদল হতে হতে টাইম লাগবে। দেখুন আমাদের দেখাচ্ছি 21 তারিখের দিকে যদি যাই, ভালো করে দেখুন তাপমাত্রাটা ধানবাদের দিকে কত ডিগ্রি না 44 ডিগ্রি, ভালো করে দেখুন 44 ডিগ্রি, দুর্গাপুরে 44, আসানসোলে 43, 44-এর কাছাকাছি, পূর্ব বর্ধমানে 43, চন্দননগর কলকাতা 41 ডিগ্রি, 42 ডিগ্রি কোলাঘাট, আরামবাগের দিকে 42 ডিগ্রি, খড়গপুর মেদিনীপুরের দিকে 43 এবং উপকূলবর্তী এলাকাতে 35 ডিগ্রি আশেপাশে, চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে 43 ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড গরম। পুরুলিয়ার দিকেও 42, 43, 44 রান করতে পারে, সিউড়ি 44 হয়ে যেতে পারে এমন সম্ভাবনা, মেহেরপুর মানে 43, মুর্শিদাবাদের দিকেও 42 থেকে 43 ডিগ্রি, উত্তর মালদার দিকেও প্রচণ্ড গরম 41 ডিগ্রি আশেপাশে থাকবে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে কতটা গরম, বাংলাদেশেও গরম থাকবে। এরই মধ্যে দু এক জায়গাতে বজ্রগরম মেঘ তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকাতে। সুতরাং 21-22 তারিখ পর্যন্ত কোনো রেহাই নেই, ভালোই গরম থাকবে। 23 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে গরম চলবে পশ্চিমের দিকে জেলাতে। এখনও পর্যন্ত কোনো বড় ব্যাপার দেখা যাচ্ছে না, পরিবর্তন হতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত তাপমাত্রাই যে বাড়বে এটাই আমাদের জানিয়ে দিলাম এবং প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা হবে, সতর্ক করে দেবেন, সাবধানে থাকবেন। কোনো পরিবর্তন হবে কিনা আমরা জানাবো, নজর রাখবেন। পরিবর্তন হতেই পারে, হঠাৎ করে হয়তো মেঘ তৈরি হয়ে গিয়ে স্থানীয় মেঘ উঠে বৃষ্টিপাত দিয়ে একটু আরাম দিতে পারে, সেগুলো নামকাস্টটা আমরা বলে দেবো। তো নজর রাখবেন, ফেসবুক পেজেও নজর রাখবেন, তাহলে বুঝে যাবেন। তো এগুলোতে দেখুন আস্তে আস্তে কিছুটা জলো হাওয়া ঢুকতে পারে, এগুলো একটু আশা জাগাচ্ছে যে 20 তারিখের পরে যদি কিছু হয় তাহলে সেটা ভালো হবে, তার আগে পর্যন্ত কিন্তু ভালোই গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, প্রচণ্ড গরম, তাপপ্রবাহ ভোগাবে। ধন্যবাদ।